আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কুরআনুল কারীম থেকে এমন একটা ছোট্ট Wazifa। এই ওজিফাটা যদি কেউ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার যে কোনো বৈধ উদ্দেশ্য যদি থেকে থাকে সেটা পূরণ হবে। বৈধ উদ্দেশ্যের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিপূর্ণতা দান করবেন, কামিয়াবি দান করবেন ইনশাআল্লাহ। এমনই আমল আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমি। এবং এই আমলটা যদি কেউ করে পরিপূর্ণ ভক্তির সাথে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কিয়ামতের মাঠে নবীদের সাফায়াত সে নিজে পাবে ইনশাআল্লাহ। এমন একটা আমল আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি, মুফতি Zubayer Bin Emam। তো আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আমার আইডির লিঙ্ক আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমরা সাবধান করি, সতর্ক করি। যাই হোক সম্মানিত ভাই ও বন্ধুরা, সেই আয়াতে কারিমাটা হচ্ছে, আয়াতে কারিমা বলার আগে আমি আপনাদেরকে সূরার নামটা বলে দেই। সূরার নাম হচ্ছে সূরাতু আন-নূহ। সূরাতু আন-নূহ পরিপূর্ণ ইয়াকিনের সাথে, ভক্তির সাথে এক বসায় কেউ যদি মাত্র তিনবার পাঠ করে এবং তিনবার পাঠ করার পরে আল্লাহ তাআলার কাছে হাত তুলে তার স্বীয় উদ্দেশ্যের ক্ষেত্রে দোয়া করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দোয়াটাকে পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। তার মাকসুদ পূরণ হবে, তার মনের আশা পূরণ হবে এই আমল করলে। ঠিক এই আমলটা সব এই সূরা নূহটা স্বপ্নে যদি কেউ পাঠ করে, সে সৎ কাজের দিকে মনোনিবেশ করবে। পরিপূর্ণ ভক্তি এবং শ্রদ্ধার সাথে এই সূরা পাঠ করলে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পবিত্র আত্মার পরম প্রিয় ব্যক্তি রূপে পরিগণিত হবে এবং তিনি রোজ কিয়ামতের মাঠে তাদের জন্য নবীদের পক্ষ থেকে বিশেষ কিছু সুপারিশ সে লাভ করবে ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমার পেজ এবং আমার আইডি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজও নাই, আইডিও নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমরা সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এটা আমি নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর আমার নাম অথবা আমার ছবি দিয়ে হাজারো মানুষ হাজারো আইডি খুলতেছে, ধোঁকা দিচ্ছে মানুষকে, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমরা সাবধান করি, সতর্ক করি। ডিসক্রিপশন বক্সে ক্লিক করলেই আমার আইডি এবং পেজ আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।